নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ঝাল ঝাল পাস্তার রেসিপি। রেসিপিটি খুবই সহজ উপায়ে তৈরি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি করতে নিয়েছি 150 গ্রাম পরিমাণ পাস্তা, আর সবজির মধ্যে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। ফার্স্ট পাস্তাটাকে সিদ্ধ করবার জন্য কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা তেল, যাতে করে পাস্তাটা ঝরঝরে হয়। এখন মিনিট 2-3 মতো ঢাকা চাপা দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নেব। দেখুন পাস্তাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এভাবে জল থেকে ছেঁকে তুলে নেব। চলুন এবার তাহলে পাস্তাটা বানিয়ে নিই। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন তেলের মধ্যে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এগুলো হালকা ফ্রাই হতে শুরু করলে এরই মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর আর ক্যাপসিকাম। এখন সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটু হালকা নাড়াচাড়া করার পর এটাকে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো হতে দেব, যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। এখন এরই মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখন এরই মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, যাতে করে টমেটোটা সফট হয়ে যায়। এখন এরই মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ধনের গুঁড়ো। এখন মশলাগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরই মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ টমেটো কেচাপ। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেবার পর এরই মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তা। এখন পাস্তাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।